যারা এই মুহূর্তে লাইভে আছেন, আজকে আমরা সেলিব্রেট করব আমাদের আরেক ভাই যিনি পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন পালেরমো শহর থেকে, সোহাগ ভাই, সোহাগ মিয়া আজকে আমাদের সাথে লাইভে আছে। তো ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পড়াশোনা করে ঘরে বসে যারা পাতেন্তে পাইতেছেন তাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছেন যারা আমাদের সাথে পড়াশোনা করেন, এবং আপনারা যারা জানেন যে নতুন একটা বেচ চালু হইতেছে গ্রুপ ডি, আগামী 15ই মার্চ, আগামী শনিবার থেকে আমরা ক্লাস শুরু করব, উদ্বোধন করব। শনিবার, রবিবার এবং বুধবার তাদের ক্লাস থাকবে। তো আজকে এই আনন্দের দিনে আমরা উইশ করব আমাদের সাথে যে ভাইটা লাইভে আছেন, আমরা আয়শাপুর পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনলাম, আয়শা মিতা, তিনি আরেকজন স্টুডেন্ট যিনি তার স্বপ্নকে বাস্তবায়ন করছেন। তো স্বপ্ন বাস্তবায়ন করছেন আজকে এমডি কামরুল ভাই, তিনি লাইভে নাই, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। এবং আমাদের সাথে ছিলেন আয়শা মিতা, আর যার কথা আপনারা শুনলেন একটু আগে। এখন আমরা শুনবো আমাদের আরেকজন ক্যান্ডিডেট যিনি পালেরমো থেকে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, ভাইয়ের পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনবো। সোহাগ ভাই, আপনি কি লাইভে আছেন?
জি ভাই।
আচ্ছা, যদি কোনো প্রবলেম না থাকে আপনার ভিডিও অন করতে পারেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম সোহাগ ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আপনি এই রমজান মাসে পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন এবং আপনার সফলতা অর্জন করছেন। আপনার কাছ থেকে আপনার পাতেন্তে পাওয়ার অনুভূতি, পাতেন্তে পাওয়ার পিছনের গল্পটা শুনতে চাই, কেমন লাগতেছে পাতেন্তে পরীক্ষা পাশ করার পরে?
ভাই আপনাকেও অনেক অনেক ধন্যবাদ সর্বপ্রথম। আর আসলে অনুভূতি বলতে যেটা আমার সিনিয়র যারা আপুরা ভাইয়েরা পাশ করিয়ে গেছে ওনারাও যেটা বলছে অনুভূতি আসলে এটা বলা যায় না যতক্ষণ না পাশ করে। আমি বললাম এখন কিন্তু ছোট যারা আছে বা সিনিয়র যারা পাশ হয়ে গেছে ওনারা বুঝতে পারব, কিন্তু যারা এখনো পাশ করে না ওনারা অনুভূতিটা বুঝতে পারব না। এখনই শুধু স্বপ্ন ওনাদের কাছে এটা, যারাই আছে জুনিয়র। তো পাতেন্তা পাওয়াটা আসলে একবারে সহজ না। আর ওই আপনি বলেন যে জিনিসটা সহজ করিয়া দেখা যেতে না দেখে, কারণ সহজ করিয়া যদি হয় তাহলে মনোযোগটা আসে না। এটা আবার যদি যে মনোযোগ দিয়ে পড়ে, আপনার কথাগুলা যদি শুনে বা নিয়মগুলা যদি ফলো করে, তার কাছে এটা সহজ। তো আমার কাছে আসলে ভাই এটা সহজ ছিল না, আমার কাছে মোটেও সহজ ছিল না জিনিসটা। আমি কখনো আমার নিজ যে অবস্থান থেকে আমি কল্পনা করি না যে আমি পাতেন্তা স্কুলে পড়মু বা পাতেন্তা নিমু বা পাতেন্তা পাইমু, এরকম আমার কোনো কল্পনা ছিল না। তো আমি ভিডিওগুলো আপনার সবসময় ফেসবুকে দেখতাম, যখন আপনার স্কুল স্টার্ট হয়েছে তখন থেকে। কিন্তু আমি আসলে ওই ফেসবুক বা অনলাইন এগুলো তত একটা আমি ঘাটাঘাটি করি না বা বুঝি না বা বিশ্বস্ত না, বিশ্বাস করি না আমি তত একটা। কিন্তু হঠাৎ করে আমার মনে হইল যে আসলে একবার ট্রাই করি দেখি।
তো তখন আমি ভাই ওই আপনার কথাগুলা মাঝে মধ্যে মনোযোগ দিয়ে শুনতাম, 1 মিনিট 2 মিনিট এগুলো শুই না আমার ভিতরে একটু অনুপ্রেরণা আসতো যে আপনি বলতেন যে আসলে আমরা কি সবসময় কি আরেকজনের রেস্টুরেন্টে কাজ করলে প্লেট দুমু, যতক্ষণ গায়ে শক্তি আছে আসলে ততটুকুই। আর যখন আমরা এই কাজগুলা করি, যতই পরিশ্রম করি না কেন, আমাদেরকে কিন্তু সবসময় ছোট করিয়া দেখে বা অবহেলা করে। তো আপনার এগুলো দেখা আমার মনের ভিতরেও একটা অনুপ্রেরণা আসলো যে আমি একবার ট্রাই করিয়া দেখি নিজের পরিবর্তন করতে পারি কিনা বা কিছু একটা করতে পারি কিনা। তো তখন আমার ওয়াইফ আমারে বলল যে হ্যাঁ পারবা, তুমি চেষ্টা করো, জিশান ভাই যে কথাগুলো বলে আসলে কথাগুলো যুক্তিসঙ্গত, একটু দেখো। তখন ভাইয়ের সাথে আমি বললাম যে আগে কথা বলি দেখি কি অবস্থা। তখন কথা বললে ভাইয়ের যে মন মানসিকতা বা আমার যেভাবে বুঝাইছে, তা আমি তখনই আসলে মুগ্ধ হয়ে গেছি। যার কারণে তখনই আমি 10-15 মিনিটের ভিতরেই তখন তাব্বাকি থেকে আমি টাকাটা পেমেন্ট করিয়া ভর্তি হয়ে গেছি। ভর্তি হওয়ার পরে ভাইয়ের সাজেশন অনুযায়ী আমি পড়তেছি, কিন্তু আমি সময়ের কারণে ঠিক মতো বাইরে আপডেট দিতে পারি না, যার কারণে 1 মাস 1.5 মাসের পরে ভাই আমারে আবার ডিমোশন দিছে, প্রমোশন না দিয়ে উপরের ক্লাস থেকে আমার নিচের ক্লাসে। আমি যখন দেখলাম লিঙ্কগুলো আসে না, তখন বাইরে একদিন ফোন দিলাম যে কাজের থেকে যে ওয়াশরুমে যায় যে ভাই আমি তো লিঙ্কগুলা পাই না আমার গ্রুপের। তখন ভাই বললো, সোহাগ ভাই আপনি তো পড়াশোনা করেন না ভালোভাবে, আমার আপডেট গুলো দেন না। তখন আমি বললাম যে ভাই আমি আপডেট দেই না, কিন্তু চেষ্টা করি কাজের জন্য। তো বললো যে ভাই আপনি যদি না পড়েন তাইলে তো এখানে ভর্তি হয়ে লাভ নাই। কথাগুলো বলছে, তো আমার কষ্ট লাগছে, কিন্তু লাগলেও যে আমি জানি যে এগুলা আমার ভবিষ্যতের জন্য ভালো হইব। তো তখন আমি আবার নতুন করে পড়াশোনা শুরু করলাম, আপডেট দিতে থাকলাম বাইরে। তো যখন আমার প্রয়োজন বাইরে নক করি, কিন্তু দেখা গেছে সাথে সাথে যদিও না উত্তর দেয়, কিন্তু একদিন পরে হোক 2 দিন পরে হোক ভাই উত্তর দেয়। আর তার ভিতরে আমার ভিডিও আমি যেগুলো পাঠাই এগুলা ভাই দেখে। তখন আমার মনের ভিতরে আসে যে ভাই যদি উত্তর নাও দেয় কিন্তু আমার এগুলা দেখছে, তার মানে উনি আমার ফলো করতেছে। তো ভাইয়ে সবচেয়ে বড় কথা হইলো আমরা কত শত শত মানুষ পড়ি, প্রত্যেকটা মানুষের সাথে উনি যোগাযোগ করে যখনই সময় পায়, কেউ ওনার চোখের আড়ালে না, যদিও কারোর সাথে সরাসরি না হয় কিন্তু সবার সাথে উনি যোগাযোগ করে। তো আমি এভাবে পড়া, ভাই যেভাবে বলতো যে থিওরি গুলা পড়ার জন্য, এভাবে যেমনে যেমনে বলতো এভাবে এভাবে আমি পড়ছি। পড়ার পরে দেখা যায় আমি এক পর্যায়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেই, পরীক্ষা দেই। পরীক্ষা দিলে দেখা যায় আমি জানুয়ারিতে পরীক্ষা দিছি, পরীক্ষার পরে আমার পরীক্ষা একদম সহজ, আর আমি ছাড়া আর কোনো বিদেশি ছিল না আমার স্কুলে বা আমার ক্লাসে। তো তখন সবাই আমার দিকে অন্যরকম ভাবে একটু তাকায়। পরীক্ষা দেওয়ার পর আমার পরীক্ষা স্কেদা খুবই সহজ আসছে, কিন্তু আমি তারপরেও সাইডটা ভুল হয়ে গেছে, যার কারণে আমি পাশ করিনি। তখন ভাই দেশে, উনি বিয়ের একদিন পরে, তখন আমি বাইরে অনেক বিবেচনা করিয়া যে ফোন দিই, আমি মানে নার্ভাস ফিল করি, আবার নিজের উপরে নিজে চিন্তা করি যে আমি হয়তো ভালোভাবে পড়ি না, এই কারণে আমার হয়তো এই জিনিসগুলা দেখা দিছে। তখন বাইরে নক করলাম, ভাই কিন্তু তখন আমার ফোনটা রিসিভ করছে, প্লাস আমারে আবার ভয়েস দিল যে সোহাগ ভাই এটা কিছু না, এটা হইব, আপনি আবার চেষ্টা করেন। তো আবার আমি এবার কাগজ আর কলম নিয়ে বসলাম যে আমি দৈনিক 30 বার স্কেদা করবো, 30টা, 10টা করবো রিয়েল স্কেদা, 10টা মিক্স, 10টা আর্গুমেন্ট। এভাবে আমি আবার শুরু করলাম। তখন আমার ওয়াইফে বারবার আমারে বললো যে পারবা, তুমি আবার চেষ্টা করো। কিন্তু এখন আমার সময়ে আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ হসপিটালে, আমার জন্য কঠিন হয়ে যেত। তখন আমি রাত্রে 12টা 1টা পর্যন্ত স্কেদা করতাম, আবার সকালে ভোরে উঠতাম, ওইটা আমি ফজরের নামাজ পড়িয়া তখন আমি দেখা গেছে 2-3টে স্কেদা করিয়া কাজে চলে যেতাম। কাজে যাওয়ার পথে পথে হাইটা যাইতাম, বাসে না যায়, যাতে আমি হাইটা যাইতে যাইতে স্কেদা করতে পারি। তখন আমি একটা বা দুইটা করতাম। তারপরে আমি কাজের গোড়াতে সবাই সিগারেট খাইতে যাইতো 10 মিনিট 15 মিনিট, কিন্তু আমি তো আর সিগারেট খাই না, আমি ওয়াশরুমে যাই একটা স্কেদা করিয়ে আসতাম, 10 মিনিট লাগুক বা 5 মিনিট। আবার দেখা গেছে এরকম ভাবে আমি কাজের গোড়া থাকতে দুইটা তিনটা স্কেদা আমি করতাম ওয়াশরুমে বসে বসে। আবার কাজের থেকে বের হয়ে একটা স্কেদা দুইটা স্কেদা করতে করতে বাসায় আসতাম। এরকম ভাবে আবার আমি পরীক্ষার এক সপ্তাহ আগে আমার আবার হসপিটালে, আমি আর পড়াশোনা করতে পারতেছি না। তখন আবার নার্ভাস, এটার থেকে আবার বিরত। একদিন আগে আমার নক মেসেজ দিল আমার আউট স্কুল থেকে যে আমার পরীক্ষার ডেট। তখন আমি আবার নার্ভাস ফিল করলাম। তখন আবার বললাম যে না ভাইয়ের ভিডিওটা আবার রাত্রে দেখি, আবার দুইটা তিনটা ভিডিও দেখা এরপরে আমি পরীক্ষা দিতে গেলাম। পরীক্ষার হলে আমারে দেখা গেল ওনারা, আমি একটু পড়াতে রিডিং তো ভালো না, একটু স্লো, আমি কুপিয়ের জন্য রিকোয়েস্ট করছি, কিন্তু আমার কুপিয়ে দেয় না। তখন আমার আউট স্কুল থেকে ওনারা বললো যে কুপিয়ে ছাড়া তুই যদি পরীক্ষা দেস তাহলে তোর রেসপন্সিবিলিটি আমরা না, তুই। তখন ওই যে ম্যাজিস্ট্রেট ছিল ওনার সাথে হেরা অনেকক্ষণ তর্ক বিতর্ক করলো যে হেরে কুপিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ পড়তে পারে না। ম্যাজিস্ট্রেট বললো না, তোরা পাতিকে পাঠাস না, তো হ্যাঁ কুপিয়ে ছাড়াই যদি পরীক্ষা দেয় দিব। তখন আমি আল্লাহর উপরে ভরসা করিয়া শুরু করলাম ইস্কেদাগুলো দিয়া। পরে আমি আমার 7 মিনিটেই পরীক্ষা শেষ। তো তখন আমি আবার রিভাইজ করিয়া একটা Quiz চেঞ্জ করছি শুধু আমি, যেটা জিসান ভাই বারবার বলতো যে 100% যদি শিওর না হয় Quiz তো তখন চেঞ্জ না করার জন্য। তো তখন আমি এই কুইজটা চেঞ্জ করছি, কিন্তু যখন সাথে সাথে আমাদের রেজাল্ট সাথে সাথে দিয়ে দেয়, ক্লাসে বললো যে তুই পাশ করছিস। তা আমি পাশ করি আর আউট স্কুলের শিক্ষকের আউট স্কুলেতে না যায় স্কুলের সামনে আমি দাঁড়াইয়া জিসান ভাইয়ের প্রথমে আমি ফোন দিলাম, জিসান ভাই ফোন রিসিভ করতে পারে না, কারণ তখন হয়তো বিজি। তখন আমি একটা ভয়েস মেসেজ দিছি ওনারে, আর ভয়েস মেসেজের ভিতরে আমি কান্না করে দিছি একরকম। পরে আমি আবার এবার বাসায় চলে আসছি, পরে ভাইরে আবার নক করছি, এর পরের দিন ভাই আমার উত্তর দিছে যে হ্যাঁ ভাই আমি পাইছি, আপনার খবরটা শুনছি। তো এই হইলো ভাই আমার আসলে এই অনুভূতিটা। তখন এই বললাম যে ভাইরে মেসেজটা দিছি, ওই মেসেজে আমার কান্না অনুভূতি যা বললা প্রকাশ করা যায় না, এটা যতক্ষণ না পাইবো। তবে এটা কেউ নিরাশ হইব না যতক্ষণ না এর স্বপ্ন যতক্ষণ থাকবো, ততক্ষণ চেষ্টা করব। সবাইয়ের দোয়ায় আর জিসান ভাইয়ের চেষ্টায় আর জিসান বাংলা পাতেন্তা স্কুল আসলে এটার অবদান, এটা থেকে পাওয়া বা স্বপ্ন বা সবকিছু মিললে আলহামদুলিল্লাহ। সবাইরে অনেক অনেক ধন্যবাদ যারাই একসাথে আমরা ক্লাস করছি বা একসাথে সবাই যারা অনুপ্রেরণা দিছে, বড় ভাই বা বোনেরা যারাই ছিল বা ছোটরা যারাই আছে, সবকিছু মিললে।
ধন্যবাদ সোহাগ ভাই আপনার সুন্দর অনুভূতি আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং আজকের এই ক্লাসে আমরা আপনার কাছ থেকে কিছু পরামর্শ চাইবো, বিশেষ করে যারা জুনিয়র আছেন, যারা একেবারে নিউ স্টুডেন্ট। যেহেতু আপনি অনেক ব্যস্ত ছিলেন এবং অনেক প্রবলেম ফেস করছেন জীবনে, সেগুলো ওভারকাম করে পড়াশোনা করছেন। তো যারা নতুন পড়াশোনা করবেন, আমাদের ডি গ্রুপে যারা ক্লাস শুরু করতেছেন এবং যারা অলরেডি সি গ্রুপ ফলো করতেছেন, তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন তারা কিভাবে আসলে প্রথম ধাপগুলো পার করা উচিত, প্রথম লেভেলগুলো পড়া উচিত, যদি একটু বলতেন নতুনদের জন্য।
জি ভাই, প্রথম ধাপগুলা বলতে প্রথমে আপনার কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হইব, প্রথমে তো এটা। দ্বিতীয়তে যে শব্দের অর্থগুলা আপনি পাঠান, এই আসলে আমরা কেউ পারফেক্ট না। ইতালিতে যারাই আসছি, এদেশে যারা জন্ম না নিছি, যারা এদেশে স্কুলে পড়াশোনা না করছি, আমরা যতই ভাষা পারি না কেন আমরা সব শব্দগুলা কিন্তু বুঝি না। যার কারণে আপনি যে শব্দের অর্থগুলা দেন এগুলো আসলে নিজে কাগজে লেখা, যার কারণে যদি আমি সময় নাও পাই পড়তে, তারপরে আমি কাগজে লেখার কারণে এটা আমার মাথায় একবার থাইকা যায়, এটা ব্রেনে, যখন আমি এই শব্দটা আবার ফেস করি। তো শব্দগুলা যেগুলা অপরিচিত এগুলা পড়া। দ্বিতীয়তে আপনার যে কুইজ ক্লাসগুলা, যে থিওরি ক্লাসগুলা, থিওরি ক্লাসগুলো আসলে এমন আমাদের দেশে যে সৃজনশীল, ঠিক ওই রকমই সৃজনশীল যেরকম কোনো প্রশ্ন নাই, কিন্তু ওই পড়ার থেকে প্রশ্ন আসে। তো আপনার এই থিওরি ক্লাসটা যদি মনোযোগ দিয়ে না শুনে না পড়ে, আসলে হ্যাঁ কুইজ যতবারই করুক না কেন মুখস্থ করার কিছু না, ইনস্টেল হ্যাঁ হয়তো পারবো 10 বার 15 বার করার পরে, কিন্তু এরপরে একদিন গ্যাপ যাইলে হ্যাঁ এই জিনিসগুলো ভুলে যাবে। তো থিওরি ক্লাসগুলা মনোযোগ দিয়ে দেখা এরপরে যায় কুইজগুলা করা। আর্গুমেন্টি যেভাবে আপনি গ্রুপ বাই গ্রুপ যেভাবে দেখায় দেন, এই গ্রুপে থিওরি থিওরি ক্লাসগুলো দেখা, তারপরে কুইজগুলা করা। তা এভাবে সবগুলা অধ্যায় শেষ করিয়া এরপরে যায় মিক্স Quiz করব। যেই কুইজগুলো আপনি সাজায় রাখছেন, আমি যেভাবে পড়তাম, যে কুইজগুলা সাজায় রাখা হয়েছে প্রত্যেক অ্যাপসে কাপিতালে বাই কাপিতালে, ওই সাজানো কুইজগুলা করলে একটার উপরে কয়েকবার চর্চা করা হয়, যার কারণে সহজে কুইজগুলা ভুল হয় না। এরপরে আছে যে আপনার মিক্স Quiz করা। মিক্স Quiz করার পরে আপনি যেই ডিফিসিলে কুইজগুলা, এটা আমার পরীক্ষার আগেও আপনি বললেন যে ভাই ডিফিসিলে কুইজগুলা ফলো করি, এগুলা ফলো করা, তারপরে আপনি যে সিমুলেশনে যেগুলা করা এগুলা, তারপরে আপনি মডেল টেস্ট গুলা, আমি আসলে সবগুলাই করছি। এরপরে আমি ভাই এই অ্যাপস এর সর্বপ্রথম যে জিনিসটা, এটা হইল যে আমি সাথে সাথে কুইজটা ভুল করি বা সঠিক করি, তো যারাই পড়ে কুইজগুলা সাথে সাথে ব্যাখ্যা বিশ্লেষণ দেখা, ব্যাখ্যা বিশ্লেষণ দেখলে কি হয়, তাই হ্যাঁ বুঝতে পারে কুইজটা কেন বের হয়েছে, কেন ফলস হয়েছে। Quiz করাকালীন হোক এটা ভুল বা হোক এটা সঠিক, কিন্তু হ্যাঁ দেখলো। তো ছোট যারা আছে, জুনিয়র যারা আছে, এরা কাপিতালে বাই কাপিতালে পড়বো, তারপরে কুইজগুলো দেখবো, ব্যাখ্যা বিশ্লেষণগুলা কীভাবে, কি জন্য এটা ফলস হয়েছে, কীভাবে বের হয়েছে। এরপরে হইছে যে আপনার এই অ্যাপসগুলা ভালোভাবে হ্যাঁ প্রত্যেকটা সেক্টর আপনি যেখানে সাজায় রাখছেন সবগুলা, প্রত্যেকটা সেক্টরে হ্যাঁ ঢুকতে হইব, দেখতে হইব, বুঝতে হইব, জানতে হইব, করতে হইব বা পড়তে হইব। তারপরে হ্যাঁ যায় স্বয়ং সম্পূর্ণ নিজের উপরে কনফিডেন্স আসবো। তা আমি মনে করি এরপরে কেউ অনেকে বলে যে কতটুকু আমরা পড়তে পারি দৈনিক, কতটুকু পড়ে, আসলে পড়ার কোনো শেষ নাই। যে যতটুকু তার কাজ শেষ করিয়া বা সংসার হোক যে যেটাই হোক করিয়া যতটুকু সময় পায় যখনই পায় তখনই করা। আর আপনি তো সুন্দরভাবে, এটা আমি বলার কিছুই নাই ভাই, আপনি আগে অ্যাডভান্স ভিডিও পাঠায় দেন, তখন যদি থিওরিটা দেখে, লাইভে দেখে, এরপরের দিন দেখে, তারপরে যদি হ্যাঁ একবারও Quiz করে, আমি মনে করি তারপরেও হ্যাঁ ভুল হইব না। কিন্তু আমি হতভাগ্য, আমি ভাই ভিডিওটা তিনবারের জায়গাতে একবারও দেখতে পারি না, এমনও হয়েছে আমি দেখতে পারি না। যার কারণে আমি, আপনি বলতেন যে যদিও আমার কোর্স শেষ হয়ে যায়, কিন্তু আমার যে গ্যাপগুলো আছে এগুলো যাতে আমি পূরণ করি তারপরে সামনে আসি। তো আমি ঠিক এইরকমই করতাম, ভাই যেভাবে বলতো এভাবেই শুনতাম, এভাবেই করতাম, যার কারণে আজকে আমি এতটুকু পর্যন্ত আসছি। এটা আসলে যদি কেউ স্বপ্ন দেখতে চায় বা বাস্তব করতে চায় তাইলে জিশান বাংলা অ্যাপসে ব্যবহার করতে হইব, জিশান বাংলা স্কুলে পড়তে হইব, আসতে হইব, জানতে হইব, তারপরে বুঝবো হে স্বপ্ন কি বা স্বপ্ন বাস্তবতা করে কীভাবে। আর যদি যতক্ষণ না আসবো, আমার কথা হইলো কেউ পড়ুক না পড়ুক, কমপক্ষে ভাইয়ের সাথে 2 মিনিট কথা বলুক যে ভাই আমি পাতেন্তা পড়তে চাই, তখন হে কথাটা বললে ভাইয়ের সাথে বুঝতে পারবো এর স্বপ্ন মনে হয়, আমার মনে হয় যে অর্ধেক বাস্তবতা হয়ে গেছে, যেটা আমি অনুভব করছি ভাইয়ের সাথে প্রথম দিন কথা বলার পরে। তারপরে আমার আসলে ভাইয়ের কথাগুলোই আমার এই সবসময় স্বপ্নের ধাপগুলা হয়ে দাঁড়াইছে। যে যখনই আমার মন খারাপ হয়ে যেত বা আমি নার্ভাস ফিল করতাম, তখন আমি ওনার কথাগুলা লাইফে দেখতাম, দেখে শুনতাম। আর যখন ভাইয়েরা আপুদেরকে ভাই উইশ করতো, তখন আমি আমার ওয়াইফরে বলতাম, ইস আমি কবে জানি আমারও এরকম উইশ করব, আমি এই ধাপে কবে জানি আসবো। আমিও তখন এই জিনিসগুলো আফসোস করতাম। তা আমার ওয়াইফ বলতো যে চিন্তা করবে না, তুমিও একদিন ইনশাল্লাহ হইবা। তো তারও আসলে অনেক ইয়া আমার বলতো, তুমি যেদিন পড়বা ওই দিন তুমি কিছু করতে হইবে না, ঘরে কাজের থেকে আসবা আমি খাওয়াইয়া দিম, আমি পাকায়াম, আমি তোমার জামা কাপড় দিম, আমি কফি বানাইয়া দিম, সব করিম। তো আসলে হে যতক্ষণ সুস্থ ছিল ততক্ষণ আমার অত্যন্ত হেল্প করছে, হেরেও আমি ধন্যবাদ। আর সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে জিশান ভাইকে অনেক অনেক ধন্যবাদ, যেটা শেষ হইব না দিও। আর ভাই এই আমাদের আসলে এই যে এক বছর আমাদের, আমি এক বছর, আমি 2024-এ ভর্তি হয়েছি, কিন্তু ভাই আমার কোর্স শেষ হয়ে আরো কয়েকটা বেস শেষ হয়ে গেছে, কিন্তু প্রত্যেক বেসের এই লিঙ্ক গুলা দেয়। চাইলে কেউ একবার ফেল করছে বা একবার পড়া থেকে মনোযোগ গেছে গিয়ে, কিন্তু আরেকবার ফিরে আসতে পারে, নতুন করিয়া চেষ্টা করতে পারে। কারণ প্রত্যেকটা নতুন বেসের নতুন করিয়া লিঙ্ক গুলা ভাই পাঠিয়ে দেয়। ইচ্ছা করলে ভাই এরকম পারতো যে 3 মাস কোর্স শেষ হয়ে গেছে আমি হেরে ক্লোজ করিয়া দিই, কিন্তু এরকম করে না। এটাও অনেক অনেক পাওয়া আমাদের। তো আসলে এই স্বপ্ন, এই পাওয়া আসলে জিশান ভাইয়ের কথা, স্বপ্ন, আসলে এগুলা বললে আমি আপুরা ভাইয়েরা একটু আগে সিনিয়র, উনি আমার মায়ের বয়সী হইব, বোন বললে ছোট হয়ে যাব। তো উনি যা বলছে আমি গুছিয়ে তো ওরকম বলতে পারি না। আসলে প্রত্যেকটা ওনার কথাগুলো শুনলে উনি সবগুলো অনুভূতি প্রকাশ করছে, আমি ওনাকেও সম্মান করি, অনেক ধন্যবাদ। উনি খুব সুন্দরভাবে বলছে বোনদের জন্য, ভাইদের জন্য। উনিও একজন বাস্তবতা, যে ওনাকে দিয়ে অনেক কিছু শিখার আছে বা দেখার আছে। তো আর বাকি কথা এই জিশান ভাই যেগুলা বলে এগুলা থেকে আর কি শোনা বা করা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you সোহাগ ভাই লাইভে আসার জন্য এবং সুন্দর অনুভূতি শেয়ার করার জন্য। আজকের এই সফলতা শুধু আপনাদের না, আমাদের সবার। এবং আজকের এই দিনে আমরা আপনাদের দুইজনকে উইশ করতে চাই যারা এই মুহূর্তে লাইভে আছেন। আপনারা শুনলেন বড় আপু এবং সোহাগ ভাইয়ের কথা। আজকের এই লিসন পাতেন্তে আপনারা সবাই নিবেন, কিন্তু আপনাদের যে উদ্দেশ্য এবং যে ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে তার দুইটা এক্সাম্পল আপনারা দেখলেন। শুধু পড়লেই কিন্তু পাশ করা যাবে না, শুধু পড়াশোনা করলেই কিন্তু পড়া বোঝা যাবে না। উদ্দেশ্যটা মানে সৎ হইতে হবে, কেন পড়বো, কতদিনে পড়বো এবং কিভাবে পড়বো, এই তিনটা বিষয়কে একসাথে করেই কিন্তু সফলতা আসে। তো আপনারা আজকে তাদেরকে উইশ করবেন, আগামী দিনে আপনাদেরকে তারাও আপনাদেরকে আরো নতুনরা উইশ করবে। এই নিয়মেই আমরা সফলতার মঞ্চে সবাই যাব, অর্থাৎ সবাই মিলেমিশে সফলতা অর্জন করা যায়। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র এবং জুনিয়র সবাই আপু এবং ভাইকে উইশ করতে পারেন, কথা বলতে পারেন তাদের সাথে।
কংগ্রাচুলেশন।
Aguri আপু, ভাইয়া আগরি।
অভিনন্দন ভাই। ভাই এবং আপুকে অভিনন্দন।
ভাইয়া এবং আপুকে অভিনন্দন।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আগুরি ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ আপু।
Tanto tanto auguri ভাইয়া।
আগুরি ভাইয়া এবং আপু দুজনকে।
ভাই।
অনেক অনেক ধন্যবাদ ভাই।
Thank you. সবাইকে ধন্যবাদ।
স্পিকার অন করে কথা বলতে পারেন, উইশ করতে পারেন, কংগ্রাচুলেশন জানাতে পারেন।
কংগ্রেচুলেশন মিতা আপু।
Aguri Ayesha আপু।
কংগ্রেচুলেশন ভাইয়া।
আগুরি ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ আপু, আপনাদের সবাইকে ধন্যবাদ।
সবাইকে দোয়া করবেন।
আগুরি আপু।
আগুরি আপু ভাইয়া।
ধন্যবাদ আপু।
Thank you আপু।
আগুরি আপু ভাইয়া।
Tanto tanto auguri ভাইয়া।
সোহাগ ভাইকে শুধু বলতে চাই, খুব সুন্দর করে আপনি প্রেজেন্ট করছেন, খুব ভালো লাগলো, আমি খুব মন দিয়ে শুনলাম। খুব সুন্দর করে বলছেন।
Auguri.
আগুরি সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। যারা জুনিয়র আছে ইনশাল্লাহ সবাই একদিন এই পর্যায়ে আসবেন। একটু ধৈর্য ধরিয়া, আর ভাই যে বললো তিনটা জিনিস, এগুলোই মাথায় রাখতে হইব, কেন পড়মু, কি জন্য পড়মু, কেন পরিবর্তন করতে হইব, এই জিনিসগুলো মাথায় রাখতে হইব। তারপরে সবাই ইনশাল্লাহ সফল হইব।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে লাইভে থাকার জন্য, আজকের এই সেলিব্রেশনে। এখন আমরা ক্লাস শুরু করব, যেহেতু জুনিয়রদের আজকে যে ক্লাসটা অনেক সহজ, এই জন্য আমরা একটু সময় নিলাম। আমি জুনিয়রদের কাছ থেকে অনুমতি নিয়ে নিছি, যেহেতু আপনাদের ক্লাসটা আজকে অনেক ছোট্ট একটা ক্লাস, এজন্য। আর এই ক্লাসটা আপনাদের দরকার ছিল যে আসলে পড়াশোনা করবেন, কিন্তু আপনারা হতাশ হয়ে যেতে পারেন। আপনারা দুজনের কাছ থেকে শুনলেন, তারা কিন্তু অনেক স্ট্রাগল করে পড়াশোনা করছে। সো স্ট্রাগল করতে হবে, প্রত্যেকটা মানুষকে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য স্ট্রাগল করতে হয়। আর যে স্ট্রাগলটা হচ্ছে নিজের জন্য, নিজের মধ্যে, অন্য কারোর জন্য না, যে অন্যরা আপনার দুঃখ কষ্ট বুঝবে, আপনাদেরকে দেখাবেন যে আমি কষ্টের মধ্যে আছি দেখো, তারপর সফল হয়েছি, এরকম না। আপনি আপনার নিজ প্রয়োজনেই স্ট্রাগল করতে হবে, সংগ্রাম করতে হবে, কাউকে দেখানোর জন্য না। কেউ দেখে আপনাকে বলবে যে তুমি অনেক কষ্ট করছো, বাহ বাহ বাহ, এই আশাও করলে হবে না। আমাদের টার্গেটে বোঝাইতে হবে। পাতেন্তে পড়াশোনা দরকার, পাতেন্তে দরকার, গাড়ি দরকার, এটা একটা উদ্দেশ্য। তারপর পাতেন্তে হইলে আপনি কি করবেন, এটা পরের উদ্দেশ্য। তারপরে এর পরের স্টেপ কোনটা দরকার লিখে নিতে হবে যে আমি পাতেন্তের পরে কোন কাজটা ধরবো, তারপরে কোন কাজটা ধরবো, আগামী বছর কোন কাজটা ধরবো, আগামী 2030 সালের মধ্যে আমি কি করবো, এভাবে নিজেকে সেট আপ করে নিতে হবে যদি আমরা সফল হইতে চাই। সফলতার শেষ নাই, একটার পর একটা আসবে, আপনাকে আগায় যেতে হবে, তবে সঠিক নিয়মে। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং আমরা এখন ক্লাস শুরু করব। আপু এবং ভাইকে বিদায় জানাইতে চাই। আপনারা লাইভে থাকতে পারেন ক্লাসে। ধন্যবাদ ভাই এবং আপুকে।